নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। চলুন আজ আপনাদের সাথে শেয়ার করা যাক এমন এক রেসিপি যা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। দেখুন, আমি নিয়ে নিয়েছি ওল। ওলটাকে আমি খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওলের সাথে দেব আলু, তাই নিয়ে নিয়েছি কয়েক টুকরো আলু। এবার আমি কুকারের মধ্যে ওল আলুটা দিয়ে বেশ কিছুটা জল দিলাম, দিয়ে দেবো একটু হলুদ আর দিয়ে দেবো সামান্য একটু নুন। দিয়ে তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। দেখুন, আমার ওল আলুটা সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি শক্ত রাখাও যাবে না, খুব নরম করাও যাবে না, এই পর্যায়ে রাখতে হবে। দিয়ে দেবো কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল। দিয়ে দেবো দুটো তেজপাতা। বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু তেজপাতাকে ভেজে নেব। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আমি একটা টমেটো কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো টমেটো। এবার দেব নুন আর সামান্য একটু হলুদ। আমি ওল আর আলুটা সেদ্ধ করার সময় নুন হলুদ দিয়েছিলাম, তাই একটু কম পরিমাণেই দিলাম। আমি দেবো এবার কাশ্মীরি মির্চ কালার। বেশ ভালো করে মিশিয়ে সামান্য একটু জল দেব, যেটা দেখানো হয়নি। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
অনেকেই গলা ধরার ভয়ে ওল খেতে চান না, এরকমভাবে রান্না করবেন, দেখবেন ওলে গলাও ধরবে না, আবার বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সকলেই খুব পছন্দের সাথে খেয়েও নেবে। চলুন মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। সেদ্ধ করে রাখা ওল আর আলুটা দিয়ে বেশ ভালো করে আবারও কষিয়ে নেব। চলুন বেশ ভালো করে কষানো হয়ে গেছে আমার। দিয়ে দেবো অর্ধেক গ্লাস জল, একটুক্ষণ ফুটিয়ে নেব। চলুন, অনেকেই হয়তো ভাববেন কিভাবে ওল আবার মাছ মাংসের স্বাদকে হার মানাবে। হ্যাঁ, এরকমভাবেই রান্না করবেন, দেখবেন ওলেই মাছ মাংসের স্বাদকে হার মানাবে। চলুন দিয়ে দিই এবার একটু সামান্য চিনি, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ঘি।
একটু ভালো করে চলুন নাড়াচাড়া করে নিই। দিয়ে দেবো একটু লেবুর রস, যদিও এই ওলে গলা ধরবে না। চলুন রেডি হয়ে গেছে আমার মাছ মাংসের স্বাদকেও হার মানানো ওলের ডালনা। এরকমভাবে রান্না করবেন। রেসিপিটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। চলুন এবার আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করি ওলের ডালনা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।